আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল। তো এই তো সকাল সকাল ফিরি, একদম স্কুল বন্ধ মরিয়মের। মরিয়মও বাড়িত, আব্বুও বাড়িত। আম্মু, আমার মেয়ে এখন চিনি ঘুম থেকে উঠলো। খালা কি করতেছ? কি কি খালা এপাশ দিয়ে হলো পেঁয়াজ কাটতেছে, মা এপাশ দিয়ে শুটকি পরিষ্কার করতেছে। কি সকালে এলে রান দিবে?
হ্যাঁ, বুড়ি আন দিব, শুটকি ভুনা করবো।
তুই কি গরম পানি দিবি যেতেছিলে না?
হ্যাঁ।
আমরা হলো শুটকি এভাবে পরিষ্কার করি, মানে গরম পানি দিয়ে ভিজা রেখে পরে নরম হয়, পরে যে ওগুলো উঠায় চোষা না।
হ্যাঁ।
তো আমাদের বাড়িতে সকালে সবাই ব্যস্ত। আমা কিছু খাইলে না?
ওটি আছে আঙুর ফলের একটা পুরো আছে কিন্তু প্লেটে জানি তো।
আসো আসো, তুমি আসো, তুমি খাও আগে। আর ভাইয়াদের বাড়ির হলো জ্বালানোর কাজ চলতেছে। তো এই যে ভাইয়াদের হলো বাড়ির জ্বালানোর কাজ চলতেছে। পুতি বাড়ি যায়, আয় বাড়ি যায়। এইখানে হলো গল্প গল্প চলতেছে। আয় বাড়ি যায়, আয়।
কত জানু আমি যে করছু তুই।
ওর নাম।
তো এই যে সকাল সকাল রান্নার আয়োজন করে নিছে। এখানে হলো শুটকি, একটু আগে তো দেখাইলাম, সব কিছু হলো ইয়া করে নিছে। এগুলা কি?
আলু, বিলেতি আলু, ভুড়ি,
আলু, এখানে ভুড়ি, মাছি পরে চালন দিয়ে তো মূলত রান্নাটা করবে হলো মানে সবার, এই যে ভাস্তার হলো আকিকার ভুড়ি না,
সবাই নাচবেন খাবো, বাড়িতে খাবো, সবাই খাবো।
যা যা পরিষ্কার করছে আর কি। তো এখন কি শুটকি ভুনা করবে?
হ্যাঁ,
শুটকিগুলো তো পরিষ্কার হয়েছে সুন্দর, গরম পানি টরম পানি দিয়ে।
পরিষ্কার করি আমরা।
তোমার ভর্তার রেসিপি, ভর্তার রেসিপি দাও না, ভর্তার রেসিপি দাও না।
হ্যাঁ, ভর্তা দিমু।
আচ্ছা, ভর্তার রেসিপি হবে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তবে ভর্তার যে রেসিপিগুলো করবো সেই মাছ টাছ এখনো কেনা হয় নাই, কিনি তারপর নাকি।
হ্যাঁ,
আর মূলত কালকে গেছিলাম ওই উদ্দেশ্য করেই যে দেখি কোনো টাকি মাছ বা যেগুলো ভর্তা খাওয়ার মতো এগুলো পাওয়া যায় কিনা, তা নাই। এগুলা পাওয়া যায় গোশালা বাজারে,
কাকি মাছ ঘুরে ফিরে আসে, পাওয়া যায় না খালি।
শোনো না, ওগুলো কি বললাম,
নাই গোশালা ছাড়া পাওয়া যায় না।
ঘুরে ফিরে না। এ আর কয়দিন পর না।
তো শুটকি ভুনা করলে হলো তেলের পরিমাণটা একটু বেশি দেওয়া লাগে, আর আমরা শুটকি ভুনা খাই হলো কাঁচামরিচ দিয়ে।
একবার হিরো আছে মা
<laughs> কি ধমক খেললো আব্বু হলো সাইকেল নিয়ে বের হওয়ার সাথে সাথেই আর কান্নাকাটি শুরু হয়ে গেছে। মাটি টাটি যে অবস্থায় আছে ওই অবস্থায় যাবে। আব্বু তবে হলো ধান খেতে, এ চাকা চাকা আমাদের ঠ্যাং ঢুকবো, এরকমই আব্বুর সাথে কি পায়।
রসুন কি দিলে?
রসুন বাটা,
হলুদ, স্বাদ মতো লবণ, জিরা দেয় না?
না, শুটকির মতো জিরে দেয় না। শুটকি দিলাম, পেঁয়াজ দিলাম না মেলাগলে, পেঁয়াজ দিলাম, রসুন বাটা।
তো হলো <clears throat> শুটকির 12টা বাজে দিছে বাজতে বাজতে। এই শুটকি ভুনাটা হলো আমার মেয়ের খুব পছন্দের একটা জিনিস।
ইয়ে শুকনো মরিচ দান দিলে ডবডবা হয়, কাঁচা মরিচ
কাঁচা মরিচ খাওয়া লাগে, শুটকি ভুনার স্বাদ বেশি হয়।
হ্যাঁ।
বাতাস হচ্ছে। হয়ে গেছে। নামাও।
তো মার হাতে, মার তো অনেক রকমের ভুড়ি রান্না দেখছেন, আজকে একটু আলাদা, মানে আলাদা করে একটু ভুড়ি রান্না করবে। সেটা হলো হাতে মেখে ভুড়ি রান্না করবে। জাল দেওয়া ভুড়ি ফ্রিজে ছিল। আর এই গেটের ঢাকার ঢাকা
মাছি গুলো তো খাইছে।
ভুড়ির থেকে না আলুই বেশি।
আলু দিয়ে খাইবো তা কি আমার দোষ, আমার তো দোষ না।
বল্টুর মাও আর আরাইয়ানের মাও, মানে ডাইরেক্ট আরিয়ান ওই যে আসছে।
হ্যাঁ
তো দিয়ে দিল হলো আদা বাটা, মশলা, গরম মশলা সব, রসুন, মরিচ বাটা। হ্যাঁ
হুম
মামা মামা টিহা দিছে, ছাই মামা টিহা দিছে, আমি এটা দিছে গোয়াল বাচ্চা গেছি।
হ্যাঁ হ্যাঁ শাহিন মামা টাকা দিচ্ছে আমার জন্য। কি
আমি একটা দে, আমি একটা খাই।
আমি
তোর জিনিস আমি খামুই না, আমার দরকারই নেই খাওয়ার। একটা খায় আর তিনটা জরিমানা দাও, আমি খামো। এটাই খায় তো, ওটা তো পাশে খাইছি নি, এটা দেই, এটা তো নানিক দেই, তুমি হলে পাশে খাইনি।
আড়াইয়ান দিলেন একটা।
আড়াই তো ওয়াশর পড়তে লাগা।
মাশাআল্লাহ
মধুবন আনছি খাবো, দেখো একটা নিয়ে যা, খেতে খেতে যা।
যাস না, আরে যাস না, ওটা গেলে কিন্তু কাটে নেবো সবাই, লস হয়ে যাবো তোর।
এইটা না, ওইটা হাতের দিয়ে নিয়ে যা, যা এই একটা ঘাটাত বসে আছে, যা ককা এই মধুবন খায়।
দুনিয়ার থেকে উঠে গেছে, মানুষের কথার সাথে উঠছে, তরকারির সাথে উঠে গেছে।
কথা বলো।
খুব মোটা।
এই যে খাওয়া তুললে তুই আবার মোটাবো।
ঝোল ঝোল আছে না।
যত বলাইবা ওই তত আর আরাম পায়।
হুম।
পানি না উঠে গেছে গা,
হ্যাঁ
পানি উঠে গেছে গা। তো আমি হলো একটু কাজ করতে করতে মার হলো রান্না করা শেষ নাকি?
হ্যাঁ
হ্যাঁ, সেই রকম রান্না, অনেক লোভনীয় একটা রান্না হয়েছে না?
কোলে নাও।
কে কোলে নিবে? না গইলা দেবো গা,
তো খুব গরম হলে খায়
ওই যে মগে মগে গরম ঘরের মধ্যে মগে
মগে তো যা একটু গইলে যাইতে যাবো
আমাকে দেওয়া, আমি এলা খাইয়া দিই।
না।
তাইতে আমি খাই, হ্যাঁ পরে এসে তুমি খাইনি।
বলে কান দিব।
তো এই যে আমাদের হলো খাওয়া দাওয়া সকালের, এখন বাজে হলো বেলা 11টা। এরকমই হয় নাস্তা পানি খাইলে আর কি।
কি দেখাবে, কি দেখাবে? ভাত খাবে না? কি খাবে? আইসক্রিম? খা খা, আইসক্রিম খাবে। এখন ভাত খাবে না, এই মধুবন খাইছে, এই মধুবন খাইছে, ওই ভাত খাবে না, ভাত খা।
দুজনে খায়া বা খাওয়া একটু।
আর খাই আইসক্রিমটা খাই, খাই ভাত খাবেন।
খায়া খাবো মানে খাবো মানে আইসক্রিম ব্যক্তি খাবো।
খালা শুটকি বুনে কেমন হয়েছে?
ভালো হয়েছে, এই তো খাইছি।
মরিয়মের শুটকি পছন্দ, মরিয়মের সব কিছু দাও।
তোমরা সবগুলো একবার দেওয়ার জন্য অস্থির হয়ে যাও নাকি?
মরিয়ম কি রে মাটি ঠ্যাঙের মধ্যে।
তুমি কি নিবে? তুমি তুমি কি দিবে?
আম্মু কি নিবেন?
আমি একটাও নেবো না।
আমি শুটকি দিয়ে খাবো।
খাও।
না তুই তেল দেই
পরিবারের সবাই একসাথে খাওয়ার মজাই আলাদা, তাই না?
মাইকে পোলা না নেবো।
পানি পানি।
তো খাওয়া দাওয়া করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।